জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, রাজ্যের প্রত্যন্ত অঞ্চলের জনগণের উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে সরকার অঙ্গীকারবদ্ধ। ধরতি আভা জনভাগিদারি অভিযানের অংশ হিসেবে তেলিয়ামুড়া চাকমাঘাট এলাকায় এক প্রশাসনিক শিবিরের উদ্বোধন করে বলেন, উন্নয়ন মানে কেবল পরিকাঠামো নয়, উন্নয়ন মানে মানুষের জীবনে প্রত্যক্ষ ইতিবাচক পরিবর্তন। ধরতি আভা জনভাগিদারি অভিযান সে মানবিক উন্নয়নের সেতু গড়ে তুলছে। শিবিরে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কৃষি সহায়তা এবং সামাজিক নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন সরকারি প্রকল্প সম্পর্কে বিশদভাবে অবহিত করা হয়।
আজকে আমাদের এই চাকমাঘাট মেলা গ্রাউন্ডের মধ্যে আমাদের প্রশাসনিক শিবির হয়েছে ধরতি আবা জনভাগিদারি অভিযানের। আমার সঙ্গে আছে এসডিএম সাহেব তেলিয়ামুড়া। আজকে এখানে বাজার বার দিন ছিল। প্রথমে তো আমাদের বিভিন্ন জায়গার মধ্যে আমাদের ক্যাম্প চলছে এখন, দুস্কির মধ্যেও চলছিল, তো স্টাফ আমাদের তহসিলদার ছিল না, কিন্তু নেক্সট তহসিলদার এসেছে, ডিসিএম এসেছে। আমাদের এই যে প্রোগ্রাম আজকে করা হয়েছে, এটা সাকসেস হয়েছে। PRTC, ST card এবং ইনকাম সার্টিফিকেট প্রচুর দেওয়া হয়েছে, নেক্সটে দেওয়া হয়েছে। এটা আমাদের মোদিজির স্বপ্ন, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর স্বপ্ন যে জনজাতিদের সরকারের যে সুযোগ সুবিধাগুলি পৌঁছায় দেওয়ার জন্য আমাদের সরকার, সরকারের কাছে যেতে হয় না, আমরা সরকার মানুষের কাছে যাই, দুয়ারে সরকার।